نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. আল ঈমানু ইয়ামানুন, আল ঈমানু ইয়ামানিয়াতুন। বলে সর্বপ্রথম মানুষের ঈমান আসছে এমন প্রদেশ থেকে, এমনের মানুষ সবচেয়ে বেশি একসময় নেককার ছিল। তুব্বে আওয়াল হিমারির বাড়িও ছিল আপনার এমনে। ইতিহাস বহুত বড় লম্বা। মানুষের ইমান সবচেয়ে বড় দৌলত, সব কিছু আছে ইমান নাই। কিতাবের মধ্যে লেখা আছে যে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পশিদা এগুলোকে বলা হয় আওতাদ, আর ইমানকে বলা হয় কুতুব, মানে খুঁটি। সবগুলোই আছে কিন্তু ইমান নাই, কোনো কাজ হবে না। কিন্তু কোনোটাই নাই, কিন্তু আল্লাহকে মানে, নবীকে মানে, সব কিছু মানে, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, তাও তো সে বাঁচবে, তাও সে কি বাঁচবে। এই জন্য কি তার মধ্যে বর্ণনা করা আছে যে ইমানের মূল জিনিস হলো আল্লাহর উপর বিশ্বাস করা, আল্লাহর তৌহিদকে মানা, আল্লাহকে বিশ্বাস করার নাম হলো ইমান। এবং শিরিক না করা, কুফরি না করা, এই কাজের থেকে যদি মানুষ বিরত থাকতে পারে তাহলে সে কোনোদিন না কোনোদিন সে জান্নাতে যাবে। কিন্তু ইমান নাই আর সব কিছু আছে, তাহলে সে কুফরি অবস্থায় তার মৃত্যু হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আবু নুআইম ক্বালা হাদ্দাসানা জাকারিয়া মিন আমিরিন ক্বালা সামিতু নু'মান ইবনে বাশীর ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস ওয়া মান ইত্তাকা শুবহাত ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরযিহি ওয়া মান ওয়াকা ফি শুবহাত কারাইন ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইউয়াকিয়াহু আলা ওয়া ইন্না লিকুল্লি মালাকিন হিমান আলা ইন্না হিমাল্লাহি ফি আরদিহি মুহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলবু। আল্লাহ রসুল বলেন, এই হাদিস ইমামে বুখারী নাব্বারাল্লাহ মারকাদা অনেক জায়গায় নিয়ে আসছেন। তার মধ্যে তিনি বলেন যে আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল যেটা মানুষ ভালো বোঝে।
গরু, ছাগল, মুরগি, পাখি, মাছ এগুলো যে হালাল এটা প্রকাশ্য। ওয়াল হারাম ও বাইয়িন, হারামটাও মানুষ বোঝে। কুকুর, বিড়াল, শুকর, শগুন এগুলা খাওয়া যে হারাম তাও মানুষ কি, চুরির টাকা, ডাকাতির টাকা এটাও যে হারাম তাও মানুষ কি বোঝে। কিন্তু এই দুইটার মাঝখানে একটা জিনিস আছে, ওটা হলো সন্দেহ। দুইটার মাঝখানেও একটা জিনিস আছে, সেটা হলেই যে আপনি একজন বড়লোক মানুষ, আপনি একজন আপনার কি বলে শৌখিন মানুষ, আপনি পাখি শিকার করেন, হয় বন্দুক দিয়েও মারেন, অথবা কুকুর আছে আপনার পালা কুকুর, সে কুকুরকে ট্রেনিং করানো আছে, কুকুরকে হাত দিয়ে ধরে বিসমিল্লাহ বলে ছেড়ে দিলেন, যা সেটা দুইটা হরিণ ধরে নিয়ে আস, বা জঙ্গলের কিছু হালাল পশু নিয়ে আসো, বিসমিল্লাহ বলে দিয়েছেন, দেখা গেল সে একটা ঘাড়ে কামড় দিয়ে নিয়ে আসছে, আইনা আপনার সামনে ফেলে দিল, দেখেন যে এখনো জীবিত আছে, তাহলে সাথে সাথে কি করতে হবে? জবাই করতে হবে। আবার বিসমিল্লাহ বলে ছেড়ে দিলেন, আবার গেল, আবার জঙ্গল থেকে আনলো তো আনলো, মরাতা নিয়ে আসলো, কিন্তু ওটাও খাওয়া যাবে, কারণ আপনি কি বলে ছেড়ে দিচ্ছেন? বিসমিল্লাহ বলে ছেড়ে দিচ্ছেন। আবার চললো, চললে পরে সে আবার আর একটা মরাতা নিয়ে আসলো, তার সাথে আর একটা কুকুরও আসলো। এটা হলো মাঝখানের জিনিস, হালাল হারামের মাঝের জিনিস হলো এটা। এখন এই কুকুরে মারছে না ওই কুকুরে মারছে, কে মারছে জানা তো নাই, তাহলে এটা সন্দেহের জিনিস। আপনি এমন এক জায়গায় পানি রাখছেন, অজু করুন অথবা গোসল করবেন, দেখেন যে সেখানে গাধা আছে, এখন আপনি অজু করবেন পারবেন না, তায়াম্মুম করবেন তাও পারবেন না, তখন ধনুটাই করতে হবে। শুধু অজু করবেন, যদি গাধা পানিতে মুখ দিয়ে থাকে তাহলে তো পানি নাপাক, নাপাক পানিতে তো অজু হবে না। আবার শুধু তায়াম্মুম করবেন যদি গাধা পানির মধ্যে মুখ না দিয়া থাকে। এই জন্য এটা হলো এই যে হালাল ও হারাম দুটার মাঝের জিনিসকে বলা হয়। কথা বোঝেন না এই জিনিসটা? এই জন্য রসুল বলছেন আল হালাল ও বাইয়িন আল হারাম ও বাইয়িন ও বাইনাহুমা মুশবিহাত মুশাব্বাহাত মুতাশাব্বাহাত মুশতাবিহাত। হ্যাঁ, এটা হলো সন্দেহের জিনিস। তাহলে দুইটার মাঝখানে একটা সন্দেহের জিনিস কি আছে, এগুলা দেখা চলতে হয়, এগুলা খেয়াল করতে হয়। হাদিসের সারমর্ম হলো এই যে প্রত্যেকটা মানুষের একটা গোপনীয়তা আছে, প্রত্যেকটা মানুষের একটা গোপন জায়গা আছে। বিল খুসুস বিশেষ করে বাদশা যে থাকে তার এমন একটা আঙ্গিন আছে, তার এমন একটা জায়গা আছে যে যেই জায়গার মধ্যে অন্য লোককে ঢোকা কি নাই, নিষিদ্ধ। এবং আল্লাহর একটা জায়গা আছে হারাম জমিন, এই হারাম জমিনের মধ্যে সকলকেই ঢোকা নিষিদ্ধ। খেয়াল করেন, বাদশার জায়গায় যেমন ঢোকা খুব নিষিদ্ধ, এরকম আল্লাহর একটা জমিন আছে, কি জমিন? হারাম জমিন, অবৈধ জমিন। আল্লাহর একটা অবৈধ জমিন আছে, সেই জমিনের মধ্যে ঢোকাও কি নিষিদ্ধ। আল্লাহ বলছেন জেনা করো না, এটা আল্লাহর অবৈধ জমিন। আল্লাহ বলছেন চুরি করো না, এটা আল্লাহর অবৈধ জায়গা। আল্লাহ বলছেন ডাকাতি করো না, এটা অবৈধ জায়গা, এই জায়গায় আসা কি নিষিদ্ধ। বাদশার যেমন একটা জায়গা আছে, আল্লাহর একটা নিজস্ব কি একটা জায়গা আছে, চারাগা আছে। হেমান শব্দের অর্থ হলো জায়গা। এই জন্য আমি সরাসরি বললাম যে ওয়াইন্না লিকুল্লি মালাকিন হেমান, প্রত্যেক বাদশার জন্য একটা সংরক্ষিত জায়গা আছে। ইন্না হেমাল্লাহে ফি আরদিহি মুহারিমুহু, আল্লাহর একটা জমিন আছে হারাম জমিন। আলা ওয়াইন্না ফিল জাসাদে মুজগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের এই বডি স্ট্রাকচারের মধ্যে একটা জায়গা আছে, একটা গোশতের টুকরা আছে। সেই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায় তার বডি সারাটাই কি নষ্ট। মানে একটা হলো দেমাগ, একটা হলো কলব। ওলামায়ে কেরামদের মধ্যে মতনৈক্য শুরু হলো যে দেমাগ আসল না কলব আসল। সর্বজনীন স্বীকৃত হলো যে কলব হলো আসল, কলব হলো ইঞ্জিন। ইঞ্জিন যদি নষ্ট হয়ে যায় ডাব্বা কি চলবে? চলবে না। ইঞ্জিন নষ্ট হয়ে গেলে তো বাকি বেকার যত পিছনে ডাব্বা আছে সবগুলোই কি নষ্ট। এই জন্য মানুষের কলব দুরস্ত হইতে হবে। কলব যদি দুরস্ত হয় তাহলে সব ঠিক হবে। আপনার চোখ, কান, মুখ, নাক গুনাহ করে, কিন্তু কলব কি করে না? গুনাহ করে না। কারণ আমি চুরি করতেছি, অবৈধ করতেছি, আপনি বাড়িঘর করতেন, ইট চুরি করে নিচ্ছে, রড চুরি করে নিতেছি, কলব বলতেছে কাজটা কি না ঠিক না, কাজটা ভালো না, কাজটা ঠিক না, কাজটা অবৈধ, কলব বলে। কিন্তু হাত ঠিকই করতেছে, আমার বডি স্ট্রাকচার ঠিকই কাজ করতেছে, কিন্তু এটা কি না, এটা ঠিক না, এটা অন্যায় কাজ। এজন্য কলবকে দুরস্ত করা চাই। তাই আল্লাহ রসুল বলেন, যার কলব ঠিক তার সব ঠিক, যার কলব নষ্ট তার সব কি নষ্ট। আপনারা তো স্কুল কলেজে পড়াশোনা করছেন ভালো, যে money is lost, nothing is lost, health is lost, something is lost, character is lost, everything is lost. Character is lost, all thing lost, everything is lost. তাহলে যদি চরিত্র নষ্ট হয়ে যায় কিছুই থাকে না, সব শেষ। শরীর গেলেও কিছু থাকে, ধন সম্পদ গেলেও কিছু থাকবে, তাই কিনা বলেন? আমি যখন করাচিতে পড়তে গেলাম, এক সপ্তাহ পরেই এক পাঠান কয়, কোথা থেকে আসছো? বলে বাংলাদেশ সে মাই আয়া হুঁ। বলে বাংলাদেশ থেকে কেমনে আসলা? বলে হাওয়াই জাহাজ পার। তুমি যে হাওয়াই জাহাজে আসলা কত টাকা লাগছে? কয় 5000 টাকা লাগছে। তো সেই পাঠান আমাকে বলে কি, তুমি তো যারা বেওকুফ হো, এত টাকা দিয়ে আসছো কেন? আমাদের করাচিতে সামুদ্রিক এলাকা ক্লিফটনে বিমানে 3 টাকা দিয়ে ওঠা যায়।
আমি কই যে 3 টাকা দিয়ে বিমানে উঠবো কেমনে? পরে ঠিক আছে, শুক্রবার দিন সেখানে জুমা বাজার লাগে, গেলাম করাচি ক্লিফটনে, যারা করাচি গেছেন দেখছেন, সে ক্লিফটনে গেলাম, যাই দেখে সত্যি একটা বিমান আছে, 3 টাকার টিকিট দিয়ে ওঠা যায়, মানুষ উঠতেছে নামতেছে, যে এখান থেকে ড্রাইভিং করে সেটাও আছে, মানুষ বসে সেটাও আছে, বিমানওয়ালারা চা খিলাইতেছে, পান খিলাইতেছে, পান করাইতেছে, সবই আছে, কিন্তু আকাশে উঠতে পারে না। বললাম যে শোনো, তোমার যে বিমান তার কলব নষ্ট হয়ে গেছে, সে আজীবন এখানেই পড়ে থাকবে, আর আমার যে বিমান সে বাংলাদেশ থেকে হ্যাঁ অনেক সময় লাগছে, সে উড়া চলে আসছে, তাহলে কলব না থাকলে এটা কি বেকার জিন্দিগি, তাই কিনা বলেন? পরে পাঠানকে বুঝাইলাম, পাঠান বুঝানো গেছে তু তো আচ্ছা আদমি হ্যায়, তেরা তো বহুত আকল है, তুসকো বহুত সমঝ আতা হ্যায়। আরে ভাই, যদি মানুষের ভিতর ঠিক থাকে সব ঠিক, আর ভিতর যদি নষ্ট হয়ে যায় তাহলে তার জিন্দিগিটাই কি নষ্ট। আল্লাহ তুমি আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইমাম বুখারীর সাথে আমাদেরকে হাসর করাও। ইমাম বুখারী রহমাতুল্লাহ 16 বছরে বুখারী লিখছেন, এই বুখারীর মধ্যে 9082টি হাদিস আছে। এক একটা হাদিস লিখতে গিয়ে ওযু করছেন, গোসল করছেন, ইস্তেখারা করছেন, না খেয়ে থাকছেন, অভাবের কারণে দুবলা ঘাস চাবায় খাইছেন, 40 বছর মতো লবণ আর পানি খায় জীবন কাটাইছেন। এইভাবে বুখারী শরীফের মধ্যে এই হাদিসগুলো উনি সংরক্ষণ করেছেন। আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাহাতা আদিম ইসলামে সহিহ আল বুখারী, কোরআনের নিচেই যে কিতাবের মর্যাদা। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, হযরত আবু জায়েদ নামক একজন বুজুর্গকে বলতেছিলেন, আরে আবু জায়েদ, তুমি এই কিতাব পড়ো কেন? শাফির কিতাব কেন পড়তেছো? তুমি আমার কিতাব পড়ো। তখন তিনি স্বপ্নেই বললেন, হুজুর আপনার কিতাব কোনটা? বলে আমার কিতাব হলো মুহাম্মদ ইসলাম আল বুখারী, এটা পড়ো, কারণ এটা আমার নিজস্ব কিতাব। এই কিতাবের মধ্যে খুব বিশুদ্ধ জিনিস আছে, এই কিতাবের উসিলায় মানুষ অনেক বেঁচে যাবে। কারণ বুখারী শরীফ পড়া খতম করে দোয়া করলে দোয়া কবুল হয়। মানুষ অনেকে পানি ভরা নিত, খাইতো, ভালো হইতো। কাজে এর মধ্যে কিছুটা বরকত আর ফয়েজ আছেই। আল্লাহ আমাদের ছেলে মেয়ে বেটি বাল বাচ্চা আত্মীয়কে বংশের মধ্যে কোনো না কোনো একজন মানুষকে হাদিসের মুহাদ্দিস বানায় রাখো, হাফেজ বানায় রাখো, কারি বানায় রাখো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আসসালামু আলাইকুম।